আল্লাহ রসুল বলছিলেন যে আমি মেরাজে যখন যাই, জাহান্নামের ভিতরে এক শ্রেণীর লোকদেরকে দেখি, তাদের নখগুলা ছিল আগুনের, ঠোঁট, তারা নিজের ঠোঁটগুলা নিজেরাই আঁচড়াচ্ছে আর বুকগুলাকে থাপড়াচ্ছে আর আঁচড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এগুলা কেন করতেছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হলো আপনার উম্মতের ওই সব উম্মত যারা নাকি তার ভাইকে পিছনে পিছনে নিন্দা করে বেড়াইতো, অর্থাৎ গীবত করত। মেরে মোহতারাম হাজিরিন, এই গীবত থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, সবাই বলে আমিন। दुनिया सदाकत में तेरा नाम रहेगा, अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा, अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন বান্দাগণ, হে মুমিনগণ, আমানু ইজতানিবু, অনেক অনুমান ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। আমরা একজনের প্রতি আরেকজন ধারণা করি না যে ভাই বলেন তো এই কাজটা যে করলাম আমি দুনিয়ার জমিনে, এই যে বিল্ডিংটা যে বানাইলাম, আপনার কি ধারণা এই বিল্ডিং এর কত টাকা খরচ হইতে পারে? বলি কি বলি না?
জি।
বলি। তো আল্লাহ তাআলা মুমিনদেরকে বলতেছেন যে হে মুমিনগণ, তোমরা বিভিন্ন ধারণা অনুমান থেকে তোমরা বেঁচে থাকো। কেন বেঁচে থাকবা? আল্লাহ তাআলা এর পরের অংশে বলতেছেন, ইন্না বা'দায যন্নি ইসমুন, কেননা কোন কোন অনুমান বিপজ্জনক হয়ে থাকে, পাপজনক হয়ে থাকে, গুনাহের কারণও হয়ে থাকে। যেরকম ভাবে দুনিয়ার জমিনের ভিতরে আপনি নামাজ পড়তেছেন, তাসবিহ তাহলিল তেলাওয়াত করতেছেন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন, শেষ রাত্রে উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, ভালো ভালো নেক আমলগুলো আপনি করেন, কিন্তু আপনার পাশেই বন্ধু, আপনার বন্ধু চলাচল করে, আপনার সাথে উঠা বসা করে, আপনার ধারণা হয়তো সে আমার মতন এরকম নেক ইবাদতগুলা করে না।
কিন্তু গোপনে গোপনে সে আপনার থেকে বেশি আমল করে, যে আমলটা এমনও আমল করে যে আমলটা আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছায় গেছে, কিন্তু আপনার ধারণা ভুল হওয়ার কারণে, আপনি তার কাছে ভুল ধারণা করার কারণে আপনি একটা কবিরা গুনাহের দরজা দিয়ে প্রবেশ করলেন। এই জন্যই আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে সূরাতুল হুজরাতের 12 নম্বর আয়াতের ভিতরে মধুর কণ্ঠ দিয়া সুন্দরভাবে ডেকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন। এই ইমানদার মুমিন বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলতে চাই, তোমরা তোমাদের ভাইয়ের প্রতি যে কুধারণা করো, যে অনুমানটা করো, এরকম হাজারো অনুমান থেকে তোমরা বাঁচিয়া থাকো, কেননা এরকম অনুমান তোমাকে জাহান্নামের দিকে দৌড়ে দৌড়ে নিয়ে যায়। এই জন্য মেরে মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকে বলেছেন এরকম ধারণা থেকে বেঁচে থাকার জন্য। এটা হলো এক নাম্বার কারণ, এটা হলো এক নাম্বার বিষয় যে মানুষ আমরা আরেকজনের প্রতি কুধারণা না করি। একজনে আমার জিনিস নেয় নাই, কিন্তু আমি সন্দেহবচন তাকে সমাজের ভিতরে চোর সাব্যস্ত করে বেড়াইতেছি যে অমুকরে তো দেখছিলাম আমার ঘরের ভিতরে ঢুকছে, হয়তো অমুকেই আমার জিনিসটা নিয়েছিল, কিন্তু ওই লোকটা আপনার জিনিস নিবে তো দূরের কথা, আপনার ওই জিনিসটা ওই লোকের চোখেই পড়ে নাই। হয় কি হয় না? হয়। মেরে মুহতারাম হাজিরিন, এই জন্যই আল্লাহ তাআলা মধুর কণ্ঠে আওয়াজ দিয়া মুমিনদেরকে ডেকে ডেকে বলতেছেন, মুমিনরা রে আমার, এরকম নমুনা, এরকম ধারণা, এরকম অনুমান থেকে তোমরা বেঁচে থাকো, কেননা এই অনুমান তোমাকে যতই বড় মুফতি সাহেব হও না কেন, তুমি যতই বড় মুহাদ্দিস হও না কেন, তুমি যতই বড় টাইটেল প্রাপ্ত মাওলানা হও না কেন, হাফেজ সাহেব হও না কেন, হাজী সাহেব হও না কেন, যত বড়ই আবেদ হও না কেন, তুমি যদি আরেকজনের প্রতি কুধারণা করো, খারাপ অনুমান করো, খারাপ ধারণা করো, আল্লাহ তাআলা মুমিনদেরকে বলতেছেন এই কারণেই তুমি জাহান্নামে যাইবা। এই কুধারণা করার কারণে তুমি জাহান্নামের ভিতরে পড়ে যাবা। শুধু এইখানেই শেষ তা নয় রে মুসলমান, আমার আল্লাহ তাআলা অপর অংশের ভিতরে সুন্দরভাবে বলতেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং এর অনুমান এবং এর দোষ অনুসন্ধান করবা না।
এক মুসলমান আরেক মুসলমানের সাথে চলাফেরা করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, قال النبي صلى الله عليه وسلم المسلم أخو المسلم أو كما قال النبي عليه الصلاة والسلام। মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের ভাই। শরীরের ভিতরে যেরকম একটা অঙ্গ কেটে গেলে সারা শরীরটা ব্যথা করে, ঠিক তদ্রূপ ভাবে একটা মুসলমান ক্ষতিগ্রস্ত হলে হাজারো মুসলমানের অন্তরের ভিতরে ব্যথা হওয়া চাই। ঠিক তদ্রূপ ভাবে এক মুসলমান আরেক মুসলমানের নামে গীবত তো দূরের কথা, খারাপ কুধারণাও অন্তরের ভিতরে আনা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, আল্লাহ রাসূলের জামানার ভিতরে একটা নিয়ম ছিল, যেই সব লোকেরা গরিব ছিল, যেই সব লোকেরা ধনী ছিল, ওই ধনী লোকদের কাছে গরিব দুইজন লোক হস্তান্তর করে দিত। আল্লাহ রসুল যখন কোন সফরের দিকে বের হইতেন, যদি কোনো সফরের দিকে বের হইতেন, তখন ধনী একজনের কাছে দুইজন করে গরিব দিয়া দিত যে তার যত খরচ আছে তুমি বহন করবা, আর ধনী তোমার যত খেদমত আছে এই গরিব দুইজনকে দিয়া করাইবা। ঠিক এই আয়াতটা ওই প্রসঙ্গেই নাজিল হয়েছিল। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দুপুরবেলা ঘুমায় গেছেন, ওই দুইজন খাদেমকে রাইখা তিনি ঘুমায় গেছেন। ওই খাদেম দুইজন মনে করতেছিল হয়তো সালমান ফার্সি আমাদের খাবার সহ খেয়ে ঘুমিয়ে গেছেন। এই কথা ধারণা করার কারণে আল্লাহ রসুলের দরবারে যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কোন লোকের কাছে পাঠাইলেন যেই লোক আমাদেরকে এখনো খাবার পর্যন্ত দেয়নি? আল্লাহ রসুল বলতেছেন খাবার দেয়নি। ওই লোকগুলো বলতেছেন না না, আমাদেরকে এখনো খাবার দেয়নি। আল্লাহ রসুল বলতেছেন তাহলে তোমরা ওসমানের দরবারে চলে যাও, ওসমানের ঘরে যাও, ওসমান আমার কোষাধ্যক্ষ, তুমি আমার কথা যায় ওসমানের কাছে বলো, ওসমান দেখবা তোমাদের খাবারের ব্যবস্থা করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর ওই দুইজন সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতে লাগলো, ভাই ওসমান, আল্লাহর রসুল আমাদেরকে পাঠাইছেন, কিছু খাবার দাও। আল্লাহর রসুলের সাহাবী, আল্লাহর রসুলের জামাতা হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই তোমাদেরকে না সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সুপুর্দ করা দেওয়া হয়েছিল, তার খেদমত করবা, সেই তোমাদেরকে খাদ্য দিবে, এটা তো বলা হয়েছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর ওই লোক দুইজন লোক বলতেছেন, ভাই ওসমান, সালমান ফার্সি তো নিজেই সব খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, আমাদেরকে কি খাওয়াবে? এই কথা শোনার পর আল্লাহর রসুল সাথে সাথে শুনে ফেললেন। রসুল যখন এই কথাটা শুনতে পাইলেন, আল্লাহর রসুল বলতেছেন, তোমাদেরকে খাবারের কোনো প্রয়োজন নাই, কারণ আমি তোমাদের মুখের ভিতরে গোশত দেখতে পাইতেছি। ওই দুই হয়ে গেল যে আমাদের মুখের ভিতরে গোশত তো দূরের কথা, তাড়নায় আমাদের মুখ থেকে থুতু পর্যন্ত বের হচ্ছে না। এই কথা বলার পর আল্লাহ রসুল বলতেছেন, আমি তো তোমাদের মুখের ভিতরে গোশত দেখতে পাইতেছি। ওই সাহাবীরা এই কথা শুননা আল্লাহ রসুলকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গোশত তো দূরের কথা, কিছুই চাবাচ্ছি না, কিছুই খাচ্ছি না। আল্লাহ রসুল বলেন, তোমরা গোশত খাও না, অথচ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ইয়াগদাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো কিনা? আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরেই বলতেছেন, সাথে সাথে আয়াত নাজিল হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে আইসা আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা যে ঘটনা ঘটাইলো, এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াতকে নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জাতানিবু কাসীরাম মিনাল বা'দি কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের ভিতরে আপনার উম্মতদেরকে আপনারা জানায়া দিয়েন, যারা নাকি কুধারণা করে তাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন সতর্কবাণী। কিরকম দুইটা কথা দ্বারা, একটা হলো কুধারণা করে, আবার আরেকজনের দোষ তালাশ করে, আবার এই দোষটাকে সমাজের ভিতরে বইলা বইলা বেড়ায়। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তওবাকারী, আমি আল্লাহ তাআলা নিশ্চয়ই তওবা কবুলকারী, এবং আমি আল্লাহ তাআলা রহমান, আমি আল্লাহ তাআলা দয়ালু। যারা এইসব কাজ দুনিয়ার জমিনের ভিতরে করো, আজকে থেকে তওবা করো, আর দুনিয়ার জমিনের ভিতরে এইসব কাজ করবা না। যদি তওবা না করিয়া দুনিয়ার জমিন থেকে ত্যাগ হইয়া যাও, কবরের জগতের ভিতরে চলে যাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরের জগতে যাইতে পারো বান্দা, তাহলে তোমাকে 1 থেকে 70, 70 থেকে 99টা সাপ তোমার জন্য নিযুক্ত হয়ে যাবে।
যাররা পরিমাণ গুনাহ, নেকি না, গুনাহ। নেকি নিয়ে গেলে তো বাইচেই যাব, কিন্তু গুনাহ নিয়ে গেলে কোনো বাঁচার কায়দা নাই। মেরে মোহতারাম হাজিরিন, যে কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, পরবর্তীতে আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মজমা জমাইলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। আল্লাহ রসুল বলতেছেন, আমার সাহাবীরা, গীবত কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত কি আবার? আল্লাহ রসুল বলতেছেন, গীবত হলো নিজের ভাইয়ের অগোচরে পিছনে কোনো কথা বলা, আবার এই কথাটা যদি তার ভিতরে না থাকে, এই দোষটা যদি তার ভিতরে না থাকে, তাহলে তোমার দ্বারা দুইটা গুনাহ, একটা হলো গীবত আর একটা হলো অপবাদ। একে তো তুমি গীবত করলা, তার অগোচরে পিছনে পিছনে কথা বললা, চাই তার দোষ থাকুক বা না থাকুক। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, তার দোষ যদি থাকে? আল্লাহ রাসূল বলেন, চাই তার দোষ থাকুক বা না থাকুক, না থাকলে তো অপবাদ, আর থাকলে তো গীবত। এই জন্য মুরব্বীরা, ওলামায়ে কেরাম বলেন, আমাদের মুরব্বীরা বলেন যে ঘি ভাত আর হচ্ছিল গীবত, এই দুইটা খাইতে আর করতে খুব মজা। গরম ভাতের ভিতরে ঘি দিয়া মাখাইয়া খাইতে যেরকম মজা লাগে, আরেক ভাইয়ের পিছনে পিছনে অগোচরে নিন্দা করতে, চগলখড়ি করতে, গীবত করতে এরকম মজা লাগে। দেখবেন চার পাঁচজন একসাথে বৈশা সমাজে সুন্দরভাবে উমুকের মেয়ে কার ছেলের সাথে পালিয়ে গেছে, উমুকে কার জমি দখল করে খাইছে, উমুকের ছেলে কার মেয়েকে নিয়ে পালায় গেছে, উমুকে কয়েক লক্ষ টাকা দিয়ে গরু কিনছে, উমুকে কয় কাপ চা বাকি খাইছে, এগুলা নিয়ে সমাজের ভিতরে সমালোচনা হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? আপনাদের একদিকে মনে হয় না, আমাদের এদিকে হয়।
আঙ্গুর দিকে আরো বেশি হয়।
তো মেরে মুহতারাম হাজিরিন, মুরব্বীরা যে কথা বলেন, কথাগুলো আসলেই সত্য। গি ভাত আর গীবত বলতে যেমন মজা, খাইতে অমন মজা। আল্লাহ রসুল বলছিলেন যে আমি মেরাজে যখন যাই, জাহান্নামের ভিতরে এক শ্রেণীর লোকদেরকে দেখি, তাদের নখগুলা ছিল আগুনের, ঠোঁট, তারা নিজের ঠোঁটগুলা নিজেরাই আঁচড়াচ্ছে আর বুকগুলাকে থাপড়াচ্ছে আর আঁচড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এগুলা কেন করতেছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হলো আপনার উম্মতের ওই সব উম্মত যারা নাকি তার ভাইকে পিছনে পিছনে নিন্দা করে বেড়াইতো, অর্থাৎ গীবত করত। মেরে মোহতারাম হাজিরিন, এই গীবত থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, সবাই বলে আমিন।
আমিন।
গীবত এমন একটা খারাপ কাজ, এমন একটা নিন্দনীয় কাজ, যেটা বলার মতন, মুখে উচ্চারণ করার মতন ভাষা নাই। মেরে মোহতারাম হাজিরিন, আমরা এই গীবত থেকে বেঁচে থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।